জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্তবৃন্দর চরণে আমার তরফ থেকে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম নেবেন। আর আমি আজকে ভিডিও পরিক্রমা শুরু করছি এই ললিতাকুণ্ড থেকে। ললিতাকুণ্ড দর্শন করুন, Radhe Radhe বলুন। আর চলুন আমরা আরও পরিক্রমা করছি। Radhe Radhe. আর এই দেখুন একটা মাতাজি মাথায় বৃন্দা দেবীকে নিয়ে পরিক্রমা করছে, দর্শন করুন। দর্শন অনেক দুর্লভ।
দেখতে পাচ্ছ ভক্তবৃন্দরা, যারা আগে আসতে পারেনি তারা আজ অনেক ভক্তরা চলে এসেছে। দেখতে পাচ্ছ
বর্তমানে পাই, অন্য চরিত্রে নেই। বর্তমানে নাভাদা।
দেখছো গিরিরাজ পরিক্রমার পরিক্রমা চলে গেছে এই রাস্তাটা দিয়ে। আর এদিকে রাধাকুণ্ডের পরিক্রমা রোড। ভক্তবৃন্দদের সব মিত্রদের বলছি আজ
দেখো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম রাধা কুণ্ডে, আমার রাধারানীর কাছে, করুণাময় রাধারানী। আর কালকে হচ্ছে অষ্টমী চান। আর তার আগে দেখুন কত ভক্ত, কত ভক্ত, ভক্ত ভক্তে ভরে গেছে। আর এতটাই ভক্ত হয়েছে দেখুন রাস্তায় মানে চলার মতো জায়গা নেই, ঠেলাঠেলি ভিড়। আর কালকে যে কি হবে রাধারানী জানে, কীভাবে চান হবে কি হবে।
করুণাময় রাধারানীর সেই দুর্লভ দর্শন করুন আর মন ভরে দর্শন করুন আর মন থেকে বলুন Radhe Radhe, জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। আপনারা আমার সাথে থাকুন আর আগামীকালে অষ্টমীর স্নান, অষ্টমীর স্নানের দর্শন করাবো রাধারানীর কৃপায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয় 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 শ্রী রাধে।
এখন এটাই গেট দিয়ে ঢুকতে গিয়ে আমার ঘাম টাম বেরিয়ে গেছে।
খুবই সুন্দর বাঁশ টাশ দিয়ে দিয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আসলে এটা তো রাস্তার দিকটা, এদিকটা বেশি ভিড়, ওই পারটা আবার অতটা ভিড় নেই।